এক মাস আল্লাহ পাক রোজা কেন দিলেন? রোজার সময় পণ্যের দাম যত বাড়াইতে পারে, তেলের দাম বেশি তুঙ্গে, চিনির দাম তো তুঙ্গে, কত কিছু রোজার মাসে আমাদের দেশ থেকে গায়েব হয়ে যায়, ঠিক না বে ঠিক? এই বৈষম্য বন্ধ হবে কিভাবে? কোরআন ইসলাম ছাড়া এই বৈষম্য বন্ধ করার পৃথিবীতে কোনো আদর্শ আর নাই, ঠিক না বেঠিক? কথা বলেন। আল্লাহ রসুল বলেছে, যে বেটা গুদামজাত করে ওকে ধরে এমন শাস্তি দিবা, ওর বাপদাদার চোদ্দ গোষ্ঠী যেন সম্পদ গুদামজাত করার যে লোহমর্ষক শাস্তি চিরজীবনের জন্য যেন সংশোধন হয়ে যায়। আল্লাহ পাকের লানত, বিপদের সময় যারা মানুষের পণ্যের দাম বাড়িয়ে দেয়, বিপদের সময় যারা জিনিসপত্রের দাম বাড়িয়ে দেয়, তুই দুই টাকা বেশি পাবি, আল্লাহ পাক বলে তোর দুই টাকার উপর আমার লানত, রসুলের লানত। লানত করেছেন কে? লানত করেছেন কে? আল্লাহ তাআলা লানত করেছেন ওই সমস্ত ব্যক্তিদের উপর লানত যারা দাম বাড়ানোর জন্য জিনিসপত্র স্টক করে রাখে, লুকিয়ে রাখে, গোপন করে রাখে। দশ টাকার মাল শত টাকায় বিক্রি করার অপেক্ষায় থাকে। যতক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবে আল্লাহ এবং রসুলের লানত তার উপর পড়তে থাকে। এবার খা কামা, কামায়া কাকে খাওয়াবি? তুই খাবি, শান্তি পাবি না। শান্তি দেওয়ার মালিক টাকা নয়, শান্তির মালিক আলিশান বাড়ি নয়, শান্তির মালিক হ্যাঁ তোর বন্ধু বান্ধব নয়, শান্তির মালিক তোর রাজপ্রাসাদ নয়, শান্তির মালিক যিনি তিনি কে? আল্লাহ। আল্লাহ পাক কাউকে শান্তি না দিলে রাজা ফকিরের চাইতেও তার মর্যাদা কম, ঠিক না? আর একজন নর্মাল মানুষ তার মর্যাদার কোনো সীমা নাই, সীমা পরিসীমা নাই। আরে ভাই, মর্যাদা তো আমি আল্লাহর কাছে চাই, আপনিও চান। আমি যদি আল্লাহর বান্দা হই, আপনি কার বান্দা? আমরা সবাই কার বান্দা? সবাই আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম। কুল্লুনা আবিদুল্লাহ, আমরা সবাই হলাম আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম।